ইহুদি খ্রিস্টান এবং মুসলমান ইহুদি জাতির পথ প্রদর্শনের জন্য হজরত মুসা আলহি সালামের উপর তাওরাত খ্রিস্টানদের জন্য হজরত ইসা আলহি সালামের উপর ইনজিল এবং মুসলমানদের জন্য শেষ নবী মুহাম্মদ মুহম্মদ আলাইহি আলহাসাল্লামের উপর কুরআন নাজিল করেছেন মহান আল্লাহ রব্বুল আলমিন এজন্য এই তিন ধর্মের অনুসারীদেরকেই কোরআনের ভাষায় বলা হয় আহলে কিতাব যদিও বর্তমানে ইহুদি ও খ্রিস্টানরা তাদের মূল ধর্মগ্রন্থ থেকে যোজন যোজন দূরে সরে গেছে এমনকি তারা নিজেদের সুবিধা তাদের ধর্মগ্রন্থে আমূল পরিবর্তনও নিয়ে এসেছে আহলে কিতাব হবার কারণে এই তিন ধর্মের মধ্যে মূল্যবোধ আদর্শ ও নীতিমালার দিক থেকে কিছুটা মিল থাকবে এটাই স্বাভাবিক বিশেষ করে ইহুদিদের সাথে মুসলিমদের অনেক মিল রয়েছে ইসলাম ইহুদি জাতির ইতিহাসকে নিজেদের ইতিহাসের অংশ হিসেবে অন্তর্ভুক্ত করেছে বনি ইসরায়েলকে ইসলামে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ধারণা হিসেবে গণ্য করা হয় ইহুদি ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ নবী মোজেস বা মুসা আলে ইসালামকে ইসলামেও একজন গুরুত্বপূর্ণ নবী ও বার্তাবাহক হিসেবে সম্মান করা হয়েছে কোরআনুল ক্যারিমে হযরত মুসা আলে ইসালামের আলোচনা অন্য যে কোনো ব্যক্তির চেয়ে বেশিবার এসেছে এবং অন্য যে কোনো নবীর তুলনায় তার জীবন সম্পর্কে বিস্তৃত বর্ণনা রয়েছে কোরআনে বনি ইসরায়েল ও ইহুদিদের কথা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে উল্লেখ রয়েছে প্রায় পঞ্চাশটি স্থানে এবং তাদের সম্পর্কে হাদিস রয়েছে অসংখ্য কিন্তু এত কিছুর পরেও এই ইহুদি জাতিকে মহান আল্লাহ তালা কেন মুসলমানদের চিরশত্রু হিসেবে ঘোষণা দিয়েছেন বলতে পারেন কেন ইহুদিরা রসুল্লাহ সাল্লু আলাইহু আসাল্লাম ও মুসলমানদের সাথে বারবার বিশ্বাসঘাতকতা করেছে ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল কেন মুসলিম দেশগুলোর জন্য গলার কাটা হয়ে দাঁড়িয়েছে কি কারণে বেনিয়ামিন নেতানিয়াহুরা মুসলিম নিধন মিশনে নেমেছে দর্শক আজ এই অজানা প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব কোরআন হাদিস এবং ইতিহাসের পাতায় চোখ গুলিয়ে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন দর্শক প্রথমেই আপনাদের সামনে তুলে ধরতে চাই ইহুদি জাতির ইতিহাস ইহুদি জাতি পৃথিবীর প্রাচীনতম জাতি আল্লাহ তালা হজরত মুহ আলাইসালামের মহাপ্লাবনের পর হজরত ইব্রাহিম আলেহ ইসালামকে সর্বপ্রথম সারা বিশ্বে ইসলামের দাওয়াত পৌঁছানোর জন্য নির্বাচন করেছিলেন এই ইব্রাহিম আলাইহ ইসালামের দুই সন্তান থেকেই পৃথিবীর ঐতিহাসিক দুটি জাতির সৃষ্টি হয় হজরত ইসহাক আলে ইসালাম থেকে সৃষ্ট হয় বনি ইসরায়েল তথা ইহুদি জাতি অন্যদিকে হজরত ইসমাইল আলহ ইসালাম থেকে সৃষ্ট হয় হজরত মুহম্মদ সাল্ল্লাহ ওয়াসাল্লাম এবং মুসলিম জাতি হজরত ইসহাক আলহ ইসালামের ছেলের নাম ছিল ইয়াকুব আলহ ইসালাম হিব্রু ভাষায় তার উপাধি ছিল ইসরায়েল যার অর্থ আল্লাহর পান্দা এ কারণে তার সন্তানদেরকে বলা হয় বনি ইসরায়েল বা ইসরায়েলের সন্তান পরবর্তীতে এরাই ইহুদি জাতি নামে পরিচিতি পায় এ জাতির হেদায়তের জন্য আল্লাহ তালা হজরত মুসা আলেসালামকে তাওরাত দিয়ে পাঠিয়েছিলেন অথচ অবাক করার মতো বিষয় হল ইহুদি নামটি মূসা আলে মৃত্যুর অনেক পর এসেছিল কাজেই কথা কোনোভাবেই বলার সুযোগ নেই যে ইহুদি ধর্ম হজরত ইব্রাহিম বা মূসা আলেহি ইসালামের প্রবর্তিত কারণ তারা দুজন সহ সকল নবী ইসলামের অনুসারী ছিলেন ইব্রাহিম আলহিসাম সম্পর্কে আল্লাহ তালা বলেন ম্যাক্যান ইবরহিমু ইয়াহুদিয়াওয়াল শ্রণিয়াওয়ালে কিং ক্যান হানিফেম মুসলিমা ওয়াম্যাক্যানমিনাল মুশরিকিং ইব্রাহিম ইহুদিও ছিলেন না নাসারাও ছিলেন না বরং তিনি ছিলেন একনিষ্ঠ মুসলিম আর তিনি মুশরিকদেরও অন্তর্ভুক্ত ছিলেন না তেমনিভাবে হজরত মুসা আলাইহিসাললাম সম্পর্কে আল্লাহ বলেন ওয়াকদ মুসা কৌমি ইং কুং তুম আমং তুং বিন হি ফালেহি তাওয়াকানু ইংকুং তুং মুসলিম মুসা বলল হে আমার কওম। তোমরা যদি আল্লাহর প্রতি ইমান এনে থাকো তাহলে কেবলমাত্র তারই উপর ভরসা করো যদি তোমরা মুসলিম হয়ে থাকো কাজেই একসময় মুসলমানদের মতো ইহুদিরাও তাওহিদ পন্থী ও এক আল্লাহতে বিশ্বাসী ছিল কিন্তু তাওরাত ধ্বংস হয়ে যাওয়ার পর হজরত উজাইর আলহি সালাম তার লোকদের কাছ থেকে শুনে শুনে পুনরায় লিপিবদ্ধ করায় ইহুদিরা তাকে আল্লাহর সন্তান বলে অভিহিত করে এবং শিরকে লিপ্ত হয় এমনকি তাদের বিশ্বাস ইব্রাহিম আলহি ইসমাইল আলহি সালামকে নয় বরং ইসহাক আলাইহিসাল্লামকে কুরবানি করার জন্য আদিষ্ট হয়েছিলেন এদিকে অন্যান্য সকল আসমানি কিতাবের ন্যায় ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাতেও শেষ নবী হাসালামের আগমনের সুসংবাদ উল্লেখ ছিল সে অনুযায়ী ইহুদিদের কর্তব্য ছিল হজরত মুহম্মদ সাল্ল্লাহু আলহিসাল্লামের অনুসরণ করে মুসলিম হয়ে যাওয়া কিন্তু তারা মুসলমান তো হয়নি বরং ইসলাম ও শেষ নবীর বিরুদ্ধে হিংসা ও ক্রোধে জ্বলে পুড়ে থাকে মোহান আল্লাহ বলেন ওলেম মজা আহুম কি তিল্লা হিমু স্বীপূর্ণিমা মাহুম ওয়াকনুমী পবলুয় স্তপ্তিহউনালীন কফু ফলেম্ মজা অহুম আর যখন একখানা কিতাব আল্লাহর পক্ষ থেকে তাদের নিকট এলো যে কিতাব পূর্ব থেকে তাদের নিকট যা আছে তারই সত্যতা সাক্ষ্য দেয় এবং এ কিতাবের আগমনের পূর্বে তারা কাফিরদের মোকাবেলায় যার দ্বারা বিজয় ও সাহায্য প্রার্থনা করত এতদ সত্ত্বেও সে জিনিস যখন তাদের সামনে এসে গেল এবং তাকে তারা চিনতেও পারল তথাপি তাকে মেনে নিতে অস্বীকার ইহুদিদের ধারণা ছিল তাদের শেষ আগমন ঘটবে। তাই তারা কিছুতেই মক্কার ইব্রাহিম আলাহ ইসাল্লামের বংশের ইসমাইলি ধারার কুরাইশ বংশে আখিরি নবী হজরত মোহাম্মদ সাল্লু আলহুয়াশাল্লামের আগমন সহ্য করতে পারেনি নবী করিম সাল্লু আলিহুয়াশাল্লামের জন্মের দিন থেকে শুরু হয় ইহুদিদের ষড়যন্ত্র মদিনাই নবীজি হজরত মোহাম্মদ ওয়াসাল্লাম যখন হিজরত করেন তখন তিনি সেখানকার তিনটি ইহুদি গোত্রের সঙ্গে শান্তি চুক্তি করেন কিন্তু তারা কি করল বনু কাইনুকা মুসলিম নারীকে অপমান করে যুদ্ধ বাধায় বনু নাজির নবীজিকে হত্যার চেষ্টা করে গোপনে বনু কুরাইজা খন্দকের যুদ্ধে যখন মুসলমানরা চরম সংকটে তখন তারা পেছন থেকে আক্রমণের পরিকল্পনা করে এই তিনটি গোত্রই চুক্তি ভঙ্গ করে এবং নবী সাল আলিহিসাল্লামের সাথে একাধিকবার বিশ্বাসঘাতকতা করে এ কারণেই মহান আল্লাহ তালা সুরা মাঈদার বিরাশি নম্বর আয়াতে এরশাদ করেন أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا ولتجدن أقربهم مودة للذين آمنوا الذين قالوا إنا نصارى অবশ্যই তুমি মানুষের মধ্যে ইয়াহুদি ও মুশ্রিকদেরকে মুসলিমদের সাথে অধিক শত্রুতা পোষণকারী হিসেবে দেখতে পাবে আর তুমি মুসলমানদের সঙ্গে সম্প্রীতির ক্ষেত্রে সর্বাধিক নিকটবর্তী পাবে তাদের যারা বলে আমরা খ্রিস্টান এর কারণ হলো তাদের মধ্যে বহু জ্ঞানী ও সংসার বিরাগী দরবেশ রয়েছে আর তারা অহংকার করে না এই আয়াতে ইহুদি ও মুশ্রিকদের শত্রুতার বিষয়টি বোঝানোর জন্য আরবি আদাওয়াত শব্দটি ব্যবহৃত হয়েছে যার অর্থ গভীর বিদ্বেষ অর্থাৎ এটি কোনো সাময়িক বিরোধ নয় বরং গভীর ও দীর্ঘস্থায়ী বৈরিতা এছাড়াও এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরের কিতাবে লেখা হয়েছে ইহুদিদের মধ্যে এক গুয়েমি হঠকারিতা সত্য থেকে মুখ ফিরিয়ে নেয়া দাম্ভিকতা ও গর্ব এবং জ্ঞানী ও ইমানদারদের অবজ্ঞা করার প্রবণতা সেই শুরু থেকে ব্যাপকভাবে প্রচলিত আর এজন্যই নবীগণকে হত্যা ও তাদেরকে মিথ্যা জ্ঞান করা তাদের অভ্যাসে পরিণত হয় এমনকি কয়েকবার তারা মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলহুয়াশাল্লামকে হত্যা করারও চক্রান্ত করে তাকে জাদু করে এবং বিভিন্নভাবে ক্ষতি সাধন করার মতো জঘন্য অপচেষ্টা মৃত্যু পর্যন্ত জারি রাখে অনুরূপ কুকীরি মুশ্রিকদেরও অন্যদিকে খ্রিস্টানদের মধ্যে এমন এক শ্রেণী রয়েছে যারা ইহুদিদের মতো ফটকারী ও দাম্ভিক নয় তাদের মধ্যে কিছুটা হলেও নম্রতা উদারতা ও ক্ষমাশীলতার মতো গুণগুলো বিদ্যমান সে কারণেই তুলনামূলকভাবে খ্রিস্টানদেরকে মুসলমানদের সঙ্গে সম্প্রীতির ক্ষেত্রে সর্বাধিক নিকটবর্তী বলে অভিহিত করা হয়েছে কোরআনের বর্ণনা অনুযায়ী খ্রিস্টানদের সাথে মুসলমানদের সম্প্রীতির কথা থাকলেও এখানেও হস্তক্ষেপ করে ইহুদিরা মুসলমান ও খ্রিস্টানদের মধ্যে ঢুকে কুমন্ত্রণা দিয়ে তাদের বিভিন্ন সমস্যায় নিক্ষেপ করে খোলা পানিতে মাছ শিকারের চেষ্টা চালায় এই অভিশপ্ত জাতি এ ব্যাপারে আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেন كلما أوقدوا نارا للحرب أطفأها الله ويسعون في الأرض فسادا والله لا يحب المفسدين আমি তাদের পরস্পরের মধ্যে কেয়ামত পর্যন্ত শত্রুতা ও বিদ্বেষ সঞ্চারিত করে দিয়েছি যখনই তারা যুদ্ধের আগুন জ্বালায় আল্লাহ তা নিভিয়ে দেন এবং তারা জমিনে ফিতনা ফাসাদ ও গোলযোগ সৃষ্টির চেষ্টা চালায় আল্লাহ বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের ভালোবাসেন না যেই ইহুদিরা খ্রিস্টানদের নবী হজরত ইসা আল ইসালামকে হত্যার ষড়যন্ত্র করেছিল এখন সেই ইহুদিদের সাথেই কাঁধে কাঁধ মিলিয়ে মুসলিম নিধনের ষড়যন্ত্রে নেমেছে খ্রিস্টানগণ এ কারণে মুসলমানদেরকে উভয় সম্প্রদায়ের সাথে বন্ধুত্ব স্থাপন করতে নিষেধ করা হয়েছে এরশাদ হচ্ছে يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن হে মুমিনগণ তোমরা ইহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না তারা একে অপরের বন্ধু তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে সে তাদেরই অন্তর্ভুক্ত আল্লাহ জালিমদেরকে পথ প্রদর্শন করেন না মূলত ইহুদি জাতির চরিত্রই হল ষড়যন্ত্র অকৃতজ্ঞতা দাম্ভিকতা ও বিশ্বাসঘাতকতা তাদের বংশে অধিকাংশ নবীর আগমন নবীর আওলাদ হওয়া অজস্র ধন সম্পদের মালিক হওয়া রাষ্ট্রীয় ক্ষমতা লাভ করা আসমানি কিতাব তাওরাত প্রাপ্তি আসমানি খাবার মান্না সালোয়া প্রাপ্তি আল্লাহর পক্ষ থেকে এত এত নিয়ামত পাবার পরেও তারা সকল ব্যাপারেই অকৃতজ্ঞতার পরিচয় দিয়েছে এ কারণেই তাদেরকে বলা হয়েছে অভিশপ্ত জাতি অভিশপ্ত এ জাতির পতনের ব্যাপারে হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে কেয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধে জড়াবে এবং চূড়ান্ত জয়লাভ করবে সেদিন গাছও বলবে হে মুসলমান আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে আসো এবং তাকে হত্যা করো